এই যুগেও যে মানুষ হরিকথা শ্রবণ করতে আগ্রহী, ভাগবত শ্রবণে বসে থাকতে লালায়িত, তারই প্রকৃষ্ট প্রমাণ এই অগণিত ভক্তের সমাগম। ভক্তদের হৃদয়িক উচ্ছ্বাসের ক্রমধারায় মূল যজ্ঞ সমাপনের পর এই নেত্রকোনা জেলার মালনী রোডের ভক্তবৃন্দের উদ্যোগে দুদিন ব্যাপী অপ্রাকৃত ভক্তিরস আস্বাদন চলছে। তাদের আয়োজনে আজকের এই পর্বে আপনারা যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের প্রতি যেমন কৃতজ্ঞতা রয়েছে, তেমনি আয়োজনকারী যারা এই দুদিনের, তাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা অঞ্জলি। তারা জয়যুক্ত হন, তাদের এই প্রয়াস উত্তরোত্তর শ্রীবৃদ্ধি প্রাপ্ত হোক। মনে রাখবেন, অর্থ বিত্ত বৈভব থাকলে এরকম মন সবার থাকে না। বহু জন্মের সৌভাগ্য না থাকলে ভাগবত যজ্ঞের আয়োজন করা যায় না, কোনোদিন সম্ভব নয়। মিলিয়ে দেখবেন, অর্থের যে লালসা মানুষের হৃদয়ে, এর থেকে বের হয়ে আসা এত সহজ নয়। যাদের অর্থ আছে, মনও আছে, এমন যারা, বুঝতে হবে পূর্ব জন্মের সৌভাগ্য রয়েছে তাদের। শুধু সৌভাগ্য নয়, সঙ্গে সুকৃতিও আছে। কাজী মালনী রোডের ভক্তবৃন্দ জয়যুক্ত হন। এবং আগামীকাল এবং এই পরশু যারা হরিবাসর পালন করত, দ্বাদশীতে হরি কথা আমাদেরকে শ্রবণ করানোর সুযোগ করে দিলেন। আমরা কজন বড়বাজার নেত্রকোনার ভক্তবৃন্দ এবং পরশু জমকি সাহা, উভয়েরই মঙ্গল সাধিত হোক, উভয়েরই প্রীতি লাভ হোক। পরশু আছেন ঝুমকি সাহা, আগামীকাল আছেন বড় বাজারস্থ আমরা কজন ভক্তবৃন্দ। এইভাবে যদি আমরা এগিয়ে আসি, 15 দিন এক মাস ভাগবত দেওয়া কি কোনো কঠিন বিষয় মা?
দশের লাঠি একের বোঝা হয়। আমার জীবনে আপনাদের আশীর্বাদে এমনও রেকর্ড আছে, আমি 8 দিনের প্রবচনে গিয়েছিলাম, 32 দিন প্রবচন হয়েছে। ব্যবসায়ী বৃন্দ তাদের ব্যবসা প্রতিষ্ঠান 8টার আগে বন্ধ করে সারিবদ্ধ হয়ে কে কার আগে এসে জায়গা পাবে না, 1 ঘন্টা আগে বসে রয়েছিল। কাজে 15 দিন 1 মাস ভাগবত দেওয়া কোনো বিষয় নয়। সবাই যদি মিলিত হয়, ভাগবতটা খুবই প্রয়োজন সমাজে। এই তত্ত্ব ব্যতীত জীবের কখনো মনুষ্যত্ব বোধ জাগ্রত হবে না, চেতনার জাগরণ হবে না। একমাত্র ভাগবতই পারে আমাদের হৃদয়িক চেতনাকে বর্ধিত করতে। আপনাদের নৈকট্যে বিনম্র আবেদন জানাচ্ছি, আমি যে কেবল আসবো তা নয়, আমি যে কেবল আপনাদের সময় দিতে পারবো তা নয়, যারা তত্ত্বদ্রষ্টা তাদেরকে এনে এরকম ভাগবতের আয়োজন করুন। দেখবেন জীবন ধন্য হয়ে যাবে। আমরা কিছুই জানি না, সনাতন ধর্মে জন্মই কেবল নিয়েছি, কিন্তু নিত্য নৈমিত্তিক আমাদের যে কর্ম সম্পাদন, ঘুম থেকে উঠার পর রাত্রে শয়নের পূর্ব পর্যন্ত একটি সনাতনী হিন্দুর তার শাস্ত্র অনুযায়ী দায়িত্ব কি? আপনি 100 সনাতনী হিন্দুকে জিজ্ঞেস করুন, 99 জন উত্তর দিতে পারবে না। ঘুম থেকে ওঠার পর রাত্রে ঘুমানোর পূর্ব পর্যন্ত তার দায়িত্ব কি, শাস্ত্র কি বলছেন তাকে, তার নিত্য ক্রিয়া কি, কি নিত্য কর্ম সে সম্পাদন করবে। আমি গতকাল বলেছিলাম আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে গিয়ে আমরা পড়াশোনা করে জানবো। পুজো পার্বণ ইত্যাদি হচ্ছে বটে, এক নাম হচ্ছে বটে, কিন্তু সেখানে তত্ত্ব জানার সুযোগটা দীর্ঘতর নয়, যার কারণে অনুষ্ঠানাদি পালন করছি, পুজো পার্বণ করছি বটে, কিন্তু তত্ত্ব জেনে নয়। আর তত্ত্ব যতদিন পর্যন্ত না জানবো ততদিন যাবৎ ধর্ম প্রতিপালনটা দীর্ঘস্থায়িত্ব লাভ হবে না। একদিন না একদিন ক্ষয়িষ্ণু হয়ে যাব আমরা, তাই হচ্ছি। এই জগৎ সংসারে আমরা যারা এসেছি প্রত্যেককেই একদিন এই ভবের কার্যক্রম সাঙ্গ করে বিদায় নিতে হবে। গতকাল আমরা যেখানে কথার বিশ্রাম টেনেছিলাম সেটি ছিল গতকালের সারমর্ম, যে আমাদের যেতে হবে বটে, ভবের মাঝে আসা যাওয়া, তোমায় ডাকা হলো না, যা প্রতিশ্রুতি দিয়ে তোমায় এসেছিলাম সেই প্রতিশ্রুতিও রক্ষা করতে পারলাম না। আমরা গতকাল জেনেছিলাম যে যাব যে বটে, কিন্তু কি নিয়ে যাব? পাড়ির কড়ি সংগ্রহ হলো কি? পাড়ির কড়ি সম্বল হয়েছে কি? এই প্রশ্নটা রেখেই গতকাল বিশ্রাম টেনেছিলাম। একটু ভাবতে সময় দিয়েছিলাম আপনাদেরকে যে একটু ভাবুন, একটু শয়নের পূর্বে একটু ভাবুন, শয়নের পূর্বে নিজের বিবেককে একটু প্রশ্ন করুন যে আপনি দায়িত্ব কর্তব্য পালন করছেন, কিন্তু নিজের জন্য কি করছেন একটু ভাবুন। ভাবাটা খুবই দরকার, ভাবতে পারি না আমরা, এই হুঁশ জ্ঞানটাকে কাজে লাগাচ্ছি না আমরা। পশু আহার গ্রহণ করে নিদ্রা যায়, মানুষ আহার গ্রহণ করে নিদ্রা যায়। পশু বংশ বিস্তার করে, মানুষও করে। পশুর মৃত্যু ভয় আছে, মানুষেরও মৃত্যু ভয় আছে। তাহলে মানুষ আর পশুর মাঝে পার্থক্যটা কোথায়? একটি জায়গাতেই পার্থক্য। পশুকে ভগবান চেতনা দান করেন নাই। কোন চেতনা? হুঁশ চেতনা। বিবেক দেননি, মনুষ্যত্ব বোধ দেননি, কিন্তু মানুষকে ভগবান দিয়েছেন। এই হুঁশটাকে কাজে লাগাতে হবে, এই বিবেকটাকে কাজে লাগাতে হবে, এই মনুষ্যত্ব বোধটাকে কাজে লাগাতে হবে। এই পৃথিবীতে যত বড় দার্শনিক, যত বড় বিজ্ঞানী, যত বড় শিক্ষিত লোক হোক না কেন, সে কখনো তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না যদি সে না সাধু সঙ্গ করে, যদি তার মাঝে পারমার্থিক কোনো জ্ঞান না থাকে, সে কখনো তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না। প্রথম প্রশ্ন, আপনার পরিচয় কি? কে আপনি?
আমরা পরিচয় দিই, আমি মন্ত্রী, আমি এমপি, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, সচিব, আমি বড় পাঠক, বড় বৈষ্ণব, গোস্বামী সন্তান, ব্রাহ্মণ সন্তান, একটাও আমাদের পরিচয় না। এই পরিচয়টা কেবল খাঁচার পরিচয়, দেহের পরিচয়। এই দেহটা প্রকৃতির প্রদত্ত একটা খাঁচা, এর ভেতরে পাখি আছে। পাখিটির জন্যই খাঁচা, খাঁচার জন্য পাখি নয়। পাখি আছে বলেই এই খাঁচার এত কদর। পাখি যদি মরে যায়, খাঁচার কোনো প্রয়োজন আছে গো? কদর আছে? আত্মা আছে বলেই দেহটার এত প্রয়োজন। দেহটা মুড়িয়ে বসিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা রাখছি, কিন্তু আত্মা যদি চলে যায়, দেহটার কোনো মূল্য নেই। বিশ্ব সুন্দরী যখন হয়েছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন, তাকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, ম্যাম, আপনার এই রূপের রহস্য কি? আপনার এই সৌন্দর্যের রহস্যটা কি? ঐশ্বরিয়া রায় বচ্চন কোনো কথা বলেননি, একটু মৃদু হেসেছিলেন। কদিন পর তিনি একটি অ্যাডভার্টাইজ করেন লাক্স সাবানের। এক সাংবাদিক মজা করে রিপোর্ট করেছিল, বিশ্ব সুন্দরীর রূপের রহস্য লাক্স সাবান। মনে করুন, এই ঐশ্বরিয়া রায় বচ্চন নেত্রকোনাতে এসেছেন, মনে তো অনেক কিছুই করা যায়। মনে করুন 500 টাকার টিকিট তাকে দেখার জন্য। আমাদের বয়সী ছেলেরা যাবে কি যাবে না? একজন বলছে যাবে, নিশ্চয়ই তিনি বয়সের দিক থেকে আমার মতো নন, একটু বেশি। তার মানে আমার থেকে বয়সে যারা বড় তারাও রিস্ক নেবেন 500 টাকা তাকে দেখার জন্য। এবার আরেকটু মনে করুন, এই ঐশ্বরিয়া রায় বচ্চনের ভেতর থেকে আত্মাটা চলে গেল, out of soul, no existence Aishwarya Rai Bachchan's body. আত্মাটা মনে করুন তার ভেতর থেকে চলে গেল, বিশ্ব সুন্দরীর ভেতর থেকে। এবার আমার বয়সী কোন যুবককে যদি বলা হয় ঐশ্বরিয়া রায় বচ্চনের সঙ্গে 3 দিন রাত যাপন করো, কেউ রাজি হবে?
কেন? এত সুন্দরী, যাকে দেখার জন্য 500 টাকা টিকিট কাটলাম, তার ভেতর থেকে এমন কি শক্তি বের হয়ে গেল, আপনি তার সঙ্গে থাকতে পারবেন না? তাহলে ঐশ্বরিয়া রায় বচ্চনের রূপের রহস্যটা কি? তার ভেতরের শক্তি বের হয়ে যাওয়ার কারণে কয়েক ঘন্টা পরে তার এই সুন্দর শরীর পচতে শুরু হবে কি হবে না? চুল খসে পড়বে কি পড়বে না এক সময়? দাঁত পড়ে যাবে কি যাবে না পচে নষ্ট হয়ে? এই মাংস পচতে শুরু হবে, তার মাঝে কীট হবে কি হবে না? তাহলে বিশ্ব সুন্দরীর রূপের রহস্য কি? কথা বলুন। আপনি যে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, কথা বলছেন, এত সুন্দরী, এত সুন্দর, আপনার আমার রূপের রহস্য কি? আত্মা। আমাদের রূপের রহস্য কি? ও মা, কি গো? আত্মা। আত্মা হচ্ছে রূপের রহস্য। ঐশ্বরিয়া রায় বচ্চনের রূপের রহস্য আত্মা, আমাদেরও রূপের রহস্য আত্মা। এই যে আমি কথা বলছি, একজন আজ বিকেলবেলা আমায় বলছেন আসার সময়, আপনি এত সুন্দর করে কিভাবে কথা বলেন, এই কথা বলার শক্তিটা কি? আমার এই কথা বলার শক্তি কি? আত্মা। আত্মা যদি শরীরের শক্তি হয়, রূপের রহস্য হয়, বুদ্ধিমত্তার পরিচায়ক হয়, সকল কিছু source of energy হয়, আমরা সেই আত্মার যত্ন নিচ্ছি না শরীরের যত্ন নিচ্ছি? ভালো করে ভাবুন, নতুবা আপনি মানুষ নন। আপনি দাবি করছেন নিজেকে মানুষ। আপনি যত বড় বিজ্ঞানী হন, দার্শনিক হন, হাই এডুকেটেড হন, আপনার সকল জ্ঞান জিরো। আপনি এই প্রশ্নের উত্তর দিতে ডিজেবল, দিতে পারবেন না। আপনি শরীরের যত্ন করছেন প্রতিদিন, না আত্মার যত্ন করছেন, যে আপনাকে বাঁচিয়ে রাখলো, আপনার সৌন্দর্য এক্সপ্লেইন করলো, আপনাকে কথা বলাচ্ছে, আপনাকে দাঁড় করিয়ে রাখতে সহায়তা করছে, আপনার বুদ্ধিকে বিকশিত করতে সহযোগিতা করছে, আপনি নাচতে পারছেন, গাইতে পারছেন, সকল কিছুর পশ্চাতে যার অবদান, সেই আত্মাকে অনুভব করার চেষ্টা করছেন কি? তার যত্ন নেয়ার চেষ্টা করছেন কি? তাহলে আমার আপনার পরিচয় কি দেহ না আত্মা?
ফাঁসির কাষ্ঠমঞ্চে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অমীয় বৈপ্লবিক পুরোধা ক্ষুদিরাম বসুকে যখন নেওয়া হলো, একটু পরে তাকে ফাঁসি দেয়া হবে। জল্লাদ বলছে, "তোমার অন্তিম ইচ্ছে কি?" খিলখিল করে ক্ষুদিরাম হাসছেন। "এই বালক, তোমার কি একটুও ভয় নেই? একটু পরে তোমার মৃত্যু হবে।" ক্ষুদিরাম বসু ফেল ফেল করে জল্লাদের দিকে তাকিয়ে মৃদু মৃদু হেসে বলছেন, "You are extreme ignorance. I am not body, I am soul." তুমি একটা মূর্খ, আমার মৃত্যু নাই। জল্লাদ বলছে, "এ আবার কোন পাগল রে? মৃত্যু নেই, একটু পরে যে তুই মরবে।" বলছে, "ওরে বোকা, তুই তো মারবে আমার দেহটাকে, আমি তো দেহ নই, আমি এক অমীয় সত্তা, আমি আবার ফিরে আসবো মাসির ঘরে। এই জন্য গান রচনা হলো, একবার বিদায় দে মা ঘুরে আসি। পৃথিবীর ইতিহাসে কোন ধর্মে এই অমীয় সত্তা, অমল সত্যের উচ্চারণ আপনাকে দেয় নাই। আপনি দেহ নন, আপনি চিন্ময় আত্মা। এটাই সনাতনীদের দর্শন। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন অয়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজ নিত্য শাশ্বত অয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, 20 নং শ্লোক। আত্মার কখনো জন্ম হয় না, মৃত্যুও হয় না। আত্মার কদাচিৎ উৎপত্তিও হয় না, হচ্ছে না, হবেও না। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য। পুরাতন হলেও চিরনবীন, শরীর নষ্ট হলেও আত্মার কখনো বিনাশ হয় না। For the soul, there is neither birth nor death at any time. ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন অয়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। আত্মার কখনো মৃত্যু নেই, জন্মও নেই, কদাচিৎ সে উৎপত্তিও ঘটায় না। He has not come into being, সে আসে না। Does not come into being and will not come into being. He is unborn, eternal, ever existence and primeval. He is not slain when the body is slain. আত্মা কেবল একটা দেহ ছেড়ে আরেকটা দেহে যায়। মানুষ যেমন পোশাক পরিবর্তন করে, পুরাতন হয়ে আমরাও তাই করছি। আত্মা, আমি আপনি পরিচয় আমাদের আত্মা, আত্মা তাই করছে, একটা দেহ ছেড়ে আরেকটা দেহে যাচ্ছে। আমাকে মানুষের একটা পোশাক পরিয়ে দিয়েছে, তাই আমি মানুষ। আগে এটা জানতে হবে। এটা না জেনে কীর্তনে গিয়ে কিছু লাভ হবে না, এখান থেকে কিছু লাভ হবে না। আপনাকে মানুষের পোশাক পরিয়ে দিয়েছেন, তাই আপনি মানুষ। ছাগলের পোশাক পরিয়ে দিলে আপনি ছাগল, গরুর পোশাকটা পরিয়ে দিলে আপনি গরু, বৃক্ষের পোশাকটা পরিয়ে দিলে আপনি বৃক্ষ। আপনার কেবল দেহটা পরিবর্তন হচ্ছে, কিন্তু ভেতরের শক্তিটা একই। কুকুরের ভেতরে যে শক্তি আছে, আমার ভেতরে একই শক্তি আছে। বৃক্ষের ভেতরে যে শক্তিটা আছে, আমার ভেতরেও একই শক্তি আছে। এই শক্তিটাই হলো আত্মা। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি, তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহী। The Almighty Creator Krishna says Srimad Bhagavad Gita, 2 chapter, Sankhya Yoga, 22 verse. Oh my dear Arjuna, please listen attentive what I said. As a person puts on new garments, giving up old ones, the soul similarly accepts new material bodies, giving up to old and useless ones. মানুষ যেমন পুরাতন একটা বস্ত্রকে ত্যাগ করিয়া নতুন আরেকটা বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি পুরাতন একটা শরীরকে ত্যাগ করে নতুন আরেকটা শরীর ধারণ করে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই যে নতুন শরীর ধারণ করা, এটা কতদিন যাবত চলবে? যতদিন অনাদির আদি শ্রী গোবিন্দের চরণ প্রাপ্তি না হবে। রবীন্দ্রনাথ বললেন, যতদিন খণ্ড অখণ্ডের সঙ্গে মিলিত না হবে ততদিন চলবে। নদী নালা পুকুরের জলের সার্থকতা তখনই যখন সে সমুদ্রের সঙ্গে গিয়ে মিশে যায়। জীবাত্মা তখনই সার্থক হবে পরমাত্মার সঙ্গে সে যখন মিলিত হবে। এটাকেই বলা হয় রাস, ভক্তের সঙ্গে ভগবানের মিলন, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। এটাই হলো অভিসার, এটাই হলো রাস। সাধনা করে আপনার চরম পরিণতি, আপনার প্রতিদান আসা যাওয়া নিবৃত্তি হয়ে যেদিন আপনি গোবিন্দের রাতুল আতুল চরণ প্রাপ্ত হতে পারবেন, সেদিন আসা যাওয়া বারণ হয়ে যাবে। এই সংসারে বিভিন্ন রূপ ধারণ করে আপনার আর আসতে হবে না। জন্ম মৃত্যুর চক্রব্যূহ থেকে নিষ্কৃতি প্রাপ্তি হবে। তাহলে আত্মাকে কি চোখে দেখা যায় না?
পাশ্চাত্যের একদল সায়েন্টিস্ট একটা মুমূর্ষু রোগীকে কাচের ঘরের ভেতরে প্রবেশ করিয়ে ওরা আত্মাকে অবলোকন করার প্রয়াস করেছিল, কিন্তু কাচ ফেটে কোথা দিয়ে যে বের হয়ে গেল, কোনো সিসি ক্যামেরাতেও তাহা ধরা পড়ল না, সম্ভব হয় নাই। আমেরিকার পদার্থ বিজ্ঞানের উপর যারা নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছে, এমন অনেক গবেষক এটা নিউজ পেপারেও দিয়েছে, ওরা সিদ্ধান্তে উপনীত হয়েছে আত্মা অবিনশ্বর। অথচ লক্ষ লক্ষ বছর পূর্বে আমাদের শাস্ত্র জানিয়ে দিলেন আত্মা অবিনশ্বর। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পুড়ানো যায় না, জলে ভেজানো যায় না, হাওয়াতে শুকানো যায় না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকঃ, ন চৈনং ক্লেদয়তি আপঃ, ন শোষয়তি মারুতঃ। The soul can never be cut to pieces by any weapons. Weapon মানে অস্ত্র, অস্ত্র দ্বারা কাটা যায় না। Nor burned by fire, আগুনে পোড়ানো যায় না। Nor moistened by water, moistened মানে ভেজানো। Nor moistened by water, জলে ভেজানো যায় না। Nor withered by the wind, withered মানে শুকনা, উইন্ড মানে পাক দেওয়া, তাকে বাতাসে শুকানো যায় না। অচ্ছেদ্য অয়ম্ অদাহ্য অয়ম্ অক্লেদ্য অশোষ্য এব চ। নিত্য সর্বগত স্থাণু অচল অয়ং সনাতন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আত্মার আয়তন কেমন? আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পুড়ানো যায় না, জলে ভেজানো যায় না, আমরা জানলাম। আত্মাকে চোখে দেখা যায় না, তাও জানলাম, তবে অনুভব করা যায়। বাতাসকে আপনি দেখেন না, কিন্তু অনুভব হয় কি হয় না? হয় মা? কেউ আপনাকে চিমটি কাটলো, আপনি যন্ত্রণাটা বুঝাতে পারছেন না, অনুভব হচ্ছে কি হচ্ছে না? দীর্ঘকাল মোবাইলে কথা বললো, তখন ভিডিও কলের সিস্টেম ছিল, এবার প্রথম যন্ত্রণাটা বোঝাতে যায় না, কিন্তু অনুভব হয়, ও আছে। যদি ঢুকানো যায়, দেখি কেমন হয়। এবার রজনীকান্ত ফিলিং লেন্সটা যখন ঢুকালো, তার গার্লফ্রেন্ড ঐশ্বরিয়া যখন তাকে একটা কিস করলো, সঙ্গে সঙ্গে রোবটের ফিল হয়ে গেছে। চুমু দেওয়ার সঙ্গে সঙ্গে মা ডাইল সম্বাইল দিতে গিয়া অনেক সময় হাতের মাঝে, পাওর মাঝে পড়ে কি পড়ে না গো? পড়ে। কেমন লাগে? জ্বলে।
এবার যে মইরা গেছে গা, হেগুরে যখন আগুনে দেওয়া হয়, কেমন লাগে? ব্যথা হয়, যন্ত্রণা হয়? হয় না কেন? ফিল নেই।